एक तरफ मध्य प्रदेश में एक दलित युवक की पुलिस कस्टडी में हत्या की गई, तो दूसरी तरफ ओडिशा में आदिवासी महिलाओं को पेड़ से बांधकर पीटा गया। कुछ दिन पहले ही उत्तर प्रदेश में दलित दूल्हे को घोड़ी से उतारकर बारात से मारपीट की गई थी। भाजपा शासित राज्यों में एक के बाद एक लगातार ऐसी घटनाओं का होना भाजपा सरकार के मौन समर्थन को दर्शाता है। एनसीआरबी की रिपोर्ट बताती है कि दलितों के खिलाफ सबसे ज्यादा अत्याचार भाजपा शासित राजस्थान, मध्य प्रदेश और उत्तर प्रदेश में होते हैं, जो भाजपा की मनुवादी सोच को दर्शाता है। देश के बहुजनों के साथ ऐसी बर्बरता किसी भी कीमत पर बर्दाश्त नहीं की जाएगी। हम उनके साथ हैं, उनके संवैधानिक अधिकारों के लिए और उन्हें न्याय दिलाने के लिए पूरी ताकत के साथ लड़ेंगे।
নমস্কার, আমি একতার হোসেন। প্রথমে যে ভিডিওটা দেখতে পেলেন সেটি BJP র রাজ্যের চরিত্র। BJP র রাজ্যে কেউ সেফ নয়, সেটা আপনারা দেখতে পেলেন। আজ বলুন, আমাদের রাজ্যে যদি BJP ক্ষমতায় আসতো কিংবা আসে, তাহলে আমাদের নিম্নবৃত্ত শ্রেণীর হাল কি হবে? যারা মনে মনে ভেবে রেখেছেন BJP আসলে হয়তো ভালো হতো, যারা অন্ধভক্ত, যারা BJP ভক্ত, তারা হয়তো মনে মনে ভাববেন যে BJP আসলে কিছু কিছু মানুষকে ঠিক করা যেত। উল্টে আপনার ঘাড়েই সে কোপটা না পড়ে। আজ যে রাজ্যে মানুষ BJP কে নিয়ে বহুত স্বপ্ন দেখেছিল, সে BJP সরকার তাদেরকে জ্বালিয়ে মারছে। তাই BJP কে ভোট নয়, BJP কে ডাকা মানে খালকে পেটে কুমির আনা। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মোদিজির সবকা সাথ সবকা বিকাশ। ভিডিওটা আগে দেখুন।
हम तो सबका साथ सबका विकास की बात करते हैं ना, वो नारा नहीं है, हर पल उसको जीना है साथी, सबको साथ लेना है। और आप देखिए, जब सबको साथ लेते हैं ना, तो विकास की गति भी बहुत बढ़ जाती है।
ভিডিওটা দেখলেন? ভিডিওটাতে বলুন তো, যদি সবকা সাথ সবকা বিকাশ আর সবারই যদি বিশ্বাস অর্জন করা হয়, তাহলে এই যে ভিডিওটা দেখছেন, দিল্লিতে ঘর বাড়ি ভাঙা হচ্ছে।
जाएंगे modi यहाँ पे आएगा, हम यहाँ पे मरेंगे, यहाँ पे मरेंगे, यहाँ पे आएगा modi, यहीं पे आएगा। कौन है रेखा को लेके आओ, उसको चप्पल मारेंगे, चप्पल यहाँ पे लेके आओ रेखा, कौन है रेखा? मैम इनको नोटिस नहीं मिला और इनके आके अचानक झुग्गी तोड़ दी। ये लोग कहाँ जाएंगे? जब उनको वोट चाहिए होते तो हाथ जोड़ते, पैर पकड़ते हैं झुग्गी वालों के। जीतने के बाद में पब्लिक की सुनाई नहीं करते हैं। बाद में जब झुग्गी तोड़, जब नोटिस लगा के गए, ये कौन सा तरीका है?
দেখলেন?
এই ভিডিওটা দেখার পরে আপনি আরেকটা দেখুন, মাজার ভাঙা হচ্ছে।
कुछ दिन पहले जो है प्रशासन के साथ बैठक भी हुई थी। जो मजार के जो संचालक हैं उन्होंने अपने हिसाब से जो दीवारें हटानी थी या जो स्ट्रक्चर हटाना था वो हटा भी दिया था, लेकिन लोगों का आरोप है कि आज अचानक से पुलिस के साथ जो है वो पीडब्ल्यूडी के लोग आए और उन्होंने यहाँ पर जो पूरा एक स्ट्रक्चर बना हुआ था, शेड बना हुआ था, उसको जो है तोड़ दिया है। और
ভিডিওতে দেখলেন শুধু মাজার, মুসলিমদের মাজারই ভাঙা হচ্ছে না, যেখানে সিন্দুর পড়া যে নারীটাকে কথা বলতে দেখলেন তিনি একজন হিন্দু মহিলা, তিনাদেরও দিল্লিতে ঘর ভাঙা হয়েছে। তাই যারা BJP কে যারা ভোট দিয়ে আসছেন কিংবা দিব ভাবছেন, তারা গিয়ে আগে ত্রিপুরা, আসাম, মধ্যপ্রদেশ, রাজস্থান, তারপর আপনার উড়িষ্যা, উত্তরাখণ্ড, এইসব রাজ্যগুলোতে BJP সরকার আছে। দয়া করে বলছি, আপনারা আগে সেসব রাজ্যগুলোতে ঘুরে আসুন, ঘুরে এসে দেখুন যে সেখানকার লোকজন BJP কে সরকারে নিয়ে এসে ভালো করেছে না খারাপ করেছে। BJP কে ভোট দেওয়া মানে খাল কেটে কুমির আনা। আমি একজন তৃণমূল সমর্থক, তৃণমূল কর্মী হিসেবে বলছি না, আপনারাই বলুন। এই যে ভিডিওটাতে দেখুন,
BJP র মডেল রাজ্য বললেই নাম আসে যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ। আমাদের রাজ্যের যারা BJP সমর্থক, অনুরোধ করব এই ছোট্ট ভিডিওটি একবার দেখে নিন। প্রাইমারি স্কুলের বাচ্চাদের জন্য মেনুতে আছে শুধু নুন ভাত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নুন আর ভাত। এই যদি হয় বিকাশের মডেল, তাহলে ভাবুন সেখানে আপনার সন্তানের ভবিষ্যৎ কতটা নিরাপদ এই সব লোকেদের থেকে। BJP যেখানে, শিশুদের সুরক্ষা নেই সেখানে।
দেখলেন, এটা হচ্ছে উত্তরপ্রদেশের একটা স্কুলের ভিডিও। আপনি বলুন যে বাংলাতে সব স্কুলগুলো কিন্তু চলছে, বাংলাতে যেসব শিশুরা পড়াশোনা করছে, যেসব স্কুলে পড়াশোনা করছে, সেসব স্কুলে পড়াশোনার মান কত উন্নত মানের। তার উপর আমাদের স্কুলে ডিম, মাছ, মাংস, আমিষ নিরামিষ দুটোই হয়। এই যে ভিডিওটা আপনারা দেখলেন, বলুন তো যদি ছেলেটা যদি আপনার হয় আর এই রাজ্যে যদি BJP থাকতো, দিয়ে যদি আপনার ছেলেটাকে স্কুল পাঠানোর পরে যদি এরকম লবণ দিয়ে ভাত খেতে হতো, আপনার চোখ দিয়ে খুশির জল আসতো না কান্নার জল আসতো, তাই বলুন?
এটা আমি অন্ধভক্ত, যারা BJP র অন্ধভক্ত, যারা মোদির অন্ধভক্ত, তাদেরকে আমি বলছি, পারতেন আপনি সহ্য করতে যদি লবণ দিয়ে ভাতটা খেত? আপনি প্রচণ্ড গরিব। আর আপনারা যারা BJP কে নিয়ে বহুত স্বপ্ন দেখছেন যে BJP এলে আমাদেরকে এই করে দেবে, ওই করে দেবে, আপনারা এইসব ভুলে যান। কারণ হরিয়ানাতে যা অবস্থা, উড়িষ্যাতে যা অবস্থা, ছত্তিশগড়ে যা অবস্থা, মধ্যপ্রদেশে অবস্থা, রাজস্থানের অবস্থা, কৃষকদের হাল খুবই খারাপ। ভিডিওটা দেখুন।
नरेंद्र modi की वसूली सरकार ने पैसे वसूलने का एक और नया तरीका खोज निकाला है। खबर है कि modi सरकार जल्द ही किसानों को खेती के लिए दिए जाने वाले पानी पर टैक्स लगाने वाली है। नरेंद्र modi ने वादा किया था किसानों की आय दोगुनी करने का, लेकिन किसानों की आय घट गई। modi सरकार पहले ही खाद, बीज और कृषि उपकरणों पर जमकर टैक्स वसूल रही है, जिससे खेती बहुत महंगी हो गई है। अब सिंचाई के पानी पर टैक्स लगाने से किसानों की हालत और खराब हो जाएगी। पहले ही किसान कर्ज तले दबे हुए हैं। हर दिन आर्थिक तंगी से परेशान होकर किसान आत्महत्या करने पर मजबूर हैं, लेकिन नरेंद्र modi को इससे फर्क नहीं पड़ता है। उनको बस वसूली करनी है और अपने पूंजीपति मित्रों की तिजोरियां भरनी है।
ভিডিওটাতে বলুন, ভারতবর্ষের মূল অর্থনীতির যে গোড়া বলা হয়, অর্থনীতিটাই ধরে রেখেছে কৃষকরা। আজ বলুন, কৃষকদের হাল এমন অবস্থায় এসে পৌঁছেছে, আলু লাগিয়ে আলুর দাম ওঠে না, যে খরচটা করেছে সেটা ওঠে না, ধান লাগিয়ে ধানের টাকা ওঠে না, কোনো সবজি লাগিয়েই টাকা ওঠে না। আপনি বলুন, একজন সাধারণ মানুষ হিসেবে, একটা কৃষক আজ পর্যন্ত দেখেছেন যে ভালো একটা জামা পরে বেরিয়ে বেড়াচ্ছে, কিংবা ভালো একটা জুতো পরে বেরিয়ে বেড়াচ্ছে, ভালো একটা প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে? কোনোদিনও পারবে না। আমাদের দেশের কৃষকদের হাল এইরকমই। তার উপর যদি এই যে সেচ ব্যবস্থার উপরে আবার নতুন করে ট্যাক্স চাপে, যেটা ভিডিওতে দেখলেন, নতুন করে যদি ট্যাক্স চাপে, তাহলে বলুন কি করে আপনারা চাষ আবাদ করবেন? সেচের ওপরেও ট্যাক্স, ভাবতেও পারছি না যে এরকম অবস্থা, দেশটা কোথায় যাচ্ছে। আজ আপনারা BJP সরকারকে ভরসা করে ভোট দিলেন, দেশে সরকার বানালেন, তিনবার 15 বছর সরকার চলছে, তিনবার আসার পরেও আজ কৃষকদের কোনো উন্নতি নেই, কোনো ডেভেলপমেন্ট নেই। ফসলের দাম দুগুনি হবে, দুগুনি হয়েছে? আজ কৃষকদের হাল খুবই খারাপ। তাই BJP কে ভোট নয়।
আমাদের রাজ্যে আপনি আছেন বলে তা আপনি নিজেকে সেফ মনে করতে পারেন, কারণ দিদি আপনাদেরকে প্রত্যেকটা প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে বলুন, বাচ্চাদেরকে বলুন, শিশুদেরকে বলুন, বৃদ্ধ মানুষকে বলুন, যুবকদেরকে বলুন, মায়েদের ক্ষেত্রে বলুন, বাবাদের ক্ষেত্রে বলুন, ওল্ড পেনশনের ক্ষেত্রে বলুন, প্রতিটা মানুষের ক্ষেত্রে একটা না একটা প্রকল্প আছেই আছে। আপনার দৈনন্দিন জীবনে বাঁচতে গিয়ে যেখানে যা আপনার প্রয়োজন সেখানে একটা করে প্রকল্প অবশ্যই আছে। নৌকাতে পার হবেন, সেখানে জলধারা প্রকল্প আছে। আপনি হসপিটালে যাবেন, স্বাস্থ্যসাথী কার্ড আছে। আপনি বাচ্চা হতে যাবেন, শিশু সাথী কার্ড আছে। আপনি স্কুলে পড়াতে যাবেন, সবুজ সাথী আছে, কন্যাশ্রী আছে, রূপশ্রী আছে, যুবশ্রী আছে। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে mamta Banarjee, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে প্রকল্প তৈরি করেছে।